আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শফিক, আপনারা দেখছেন আমার নিউ ব্লগ। বন্ধুরা, আজকে আমি দেখাবো যে আমি আমাদের অ্যানিমেলগুলাকে কি খাবার দেই আর কখন খাবার দেই। তো আসুন দেখা যাক। বন্ধুরা, এই হলো আমার সুপার ওয়ার্মের সেট আপ। এটা হলো আপনার মাদার পোকা, ওদেরকে আমি কুমড়ো দিয়েছি। আর এ হলো আমার সুগার গ্লাইডারের কেজ। সুগার গ্লাইডারকে এখানে দেওয়া আছে ডিম বয়েল করা আর সেরলাক্স। আমি একদিন ডিম, একদিন আপেল, এরকম এক এক দিন এক একটা। আর এখানে আছে মধু, এখানে আছে পানির পট। ওই দেখেন ওরা কি সুন্দর বসে আছে। এই তো যে অ্যালবিনো, এটা হলো আমার ফিমেল, আর ওই যে পিছনে ক্লাসিক, ওটা হলো মেল। এই যে এইখানে হলো মাইক্রোস্কোরালের কেজ। এখানে দিছি আমি সূর্যমুখীর বীজ আর ডিম, বয়েল এগ, তারপরে সেরলাক্স ওই যে ওইখানে বসে আছে। এখানে আছে খাবার পানি। উপরে আছে আমার হেজক, হেজককে দিছি আপনার ক্যাট ফুড আর বয়েল এগ। এখানে আমার ফ্রিন্স, এখানে একটা হলো আপনার গোল্ডিয়ান ফ্রিন্সের মেলটা হলো গোল্ডিয়ান ফ্রিন্স আর ফিমেলটা হলো আপনার জেব্রা ফিন্সের। এখানে হলো আমার এক পেয়ার জাবা। নিচে এই কিটসটা আমি তৈরি করছি হলো আমার একটা নতুন মেহমানের জন্য। অতি শীঘ্রই দেখবেন যে ইনশাল্লাহ যে আমার মেহমানটা কি। এখানে আমার কচ্ছপটা খায়া দায়া রেস্টে আছে। এখানে আছে কিছু গাছ। এখানে আমার বাজরিগার তিনটা, ওদেরকে এখনও ব্রিডিংয়ে দিইনি। ব্রিডিংয়ে দেওয়ার সময় ওদেরকে সেপারেট করে দিতে হবে।
এটা আমার ইন্ডিয়ান রিংনেক প্যারট। এইখানে একটা ঘুঘু পাখির ডিম। আজকে আমি ছাদে উঠে দেখি যে ঘুঘু পাখির ডিমটা পড়ে আছে ট্রের ভিতরে। একটা ডিম ভেঙে গেছে আর এটা ফাইটার হয়েছে। পরে দেখলাম যে ভিতরে বাচ্চা আছে। তো আমি অতি তাড়াতাড়ি আইনা নিজেই একটা ইনকিউবেটর তৈরি করে ওর ভিতরে রাখছি আপাতত, দেখি কি হয়। আর এখানে একটা আছে প্রিন্স, বেঙ্গলি প্রিন্স। এখানে আছে আমার অ্যাঞ্জেল ফিশ দুইটা, ওই যে একটা, একটা হোয়াইট আর একটা ক্লাসিক। এইখানে আছে মলি, এখানে ওই যে মলির দুটো বাচ্চা, রেড মলি। আলহামদুলিল্লাহ আমার সব কিছু ভালো আছে। আমি প্রতিদিন সন্ধ্যার দিকে খাবার দিই।